ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে এটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক, কিন্তু সত্যি যে আমাদের দেশের যে কোনো কোনায় যখনই কেউ চুরি করতে যেয়ে বা মানে সন্দেহ, চুরির সন্দেহে ধরা পড়ে, তার উপরে অমানসিক শারীরিক অত্যাচার হয়। তো যদি দেশের যে কোনো কোনায় এই জিনিসটা হয় তাহলে হঠাৎ করে অবাক হবার তেমন কিছু নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। এটা জাস্ট মর্মান্তিক যে এই মর্মান্তিক অত্যাচারের পর উনি প্রাণ হারিয়েছেন। তবে এখানে আরেকটা দুশ্চিন্তার বিষয়ও আছে, যেটা আমরা বলছিলাম যে এই ফ্যাসিবাদ আওয়ামী সরকারের দোসরগুলো অনেক জায়গায় অনেক কনস্পিরেসি করতে চেষ্টা করেছে। আপনারা এখানে আমি নিউজ মিডিয়াম থেকে জেনেই বলছি যে ওই মৃত্যুর সাথে বা ওই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছে, তারা পুরনো ছাত্রলীগের অংশীদার। যার যে প্রাণ হারিয়েছে সে একসময় ছাত্রলীগের অংশীদার ছিল। এগেন নিউজ মিডিয়া থেকে আমরা যা জানতে পেরেছি, এবং এই ছাত্রলীগের অংশীদার জানে কোন ছাত্রলীগের অংশীদারের কি অবস্থা। সো এখনও এগেন কোনো ইনভেস্টিগেশন হয়নি, সো আমরা জানি না, আমরা এটা নিয়ে বলবো না। তবে কোনো ধরনের কনস্পিরেসি এটার পিছিয়ে থাকতে পারে না, এইটা চিন্তা করাটাও ভুল হবে। সো এগেন সব ঘটনা একই ঘটনা ভেবে মিলানো যাবে না।